জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান সম্প্রতি এমন একটি মন্তব্য করেছেন যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। একটি সাক্ষাৎকার চলাকালীন তিনি বলেন, পায়েল আমার বউ। এই মন্তব্য শুনে উপস্থিত সবাই চমকে ওঠেন। কিন্তু সত্যিটা আসলে কি? মুশফিক ফারহান কি সত্যিই পায়েলের সঙ্গে সম্পর্কে রয়েছেন, নাকি এটি শুধু একটি মজার মুহূর্ত? বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী মুশফিক ফারহান এক বিশেষ প্রসঙ্গে এই কথা বলেন, যা সম্পূর্ণ মজার ছলে বলা হয়েছিল। তবে নেটিজেনদের মধ্যে এই মন্তব্য নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, তাহলে কি গোপনে বিয়ে করেছেন মুশফিক ফারহান? এখনও পর্যন্ত মুশফিক ফারহান বা পায়েল কেউই এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য দেননি। তবে সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্য ঘিরে ঝড় উঠছে। আপনার কি মনে হয়, সত্যিই কি কিছু লুকিয়ে রেখেছেন মুশফিক ফারহান, নাকি এটি নিছক মজার ছলে বলা হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।